নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর সকলকে জানাই শুভ সকাল। কালকে আমরা বেরিয়েছিলাম জয়পুর যাওয়ার জন্য, আর সারা রাতটা তো ট্রেনেই কেটে গেছে। দশটা পঞ্চান্নতে আমরা আজমির এক্সপ্রেস ট্রেনে উঠেছিলাম। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছে চা। যদিও দুধ চা আমি তেমন খাই না কোনো দিনই বাড়িতে থাকলে, কিন্তু এখানে উপায় নেই। সকাল থেকে অনেক দেখলাম, কিন্তু একবারও কিন্তু লিকার চা বা লাল চা কিন্তু এলো না। যতবারই আসছে দুধ চা, বাধ্য হয়েই একবার চা খেয়েই নিলাম। আর তারপরে মোটামুটি দশটার সময় বসেছিলাম, তখন এলো ছোলা মাখা, কাঁচা ছোলা মানে অঙ্কুরিত ছোলা, খুব সুন্দর করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আর কি মাখিয়েছিল। তো সেটাই খেতে খেতে এই যে ট্রেন জার্নি উপভোগ করছিলাম। ট্রেন জার্নিতে মানে যদি একটু দূরের জার্নি হয়, যেক্ষেত্রে একদিন, দেড় দিন, দুদিন অনেক সময় লেগেই যায়, সেই জায়গাগুলোতে যদি ট্রেনে বসে থাকতে কেউ বিরক্ত বোধ করে, তাহলে কিন্তু মানে তার ক্ষেত্রে ট্রেন জার্নি করা খুবই দুষ্কর। আর এখন আমাদের ট্রেন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজছে। এখন আমরা প্রয়াগরাজ ঢুকছি। এই যে সেই যমুনা নদীর তীরে, যেখানে প্রয়াগরাজে এসে যমুনা নদী গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়, আর তার সঙ্গে অদৃশ্য সরস্বতী নদী যেটা ধরা হয় আমাদের পুরাণ মতে, যে এই প্রয়াগরাজের এই জায়গা হচ্ছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থল, যেখানে আমাদের মহাকুম্ভ মেলা হয় আর কি। তো জায়গাটা দেখে একটা আলাদাই শান্তি লাগছিল, যদিও ট্রেন থেকে দু মিনিটের জন্য দেখা শুধুমাত্র, জাস্ট ট্রেনটা ক্রস করতে মানে নদীটা ক্রস করতে যে টাইম, তবুও দেখে কিন্তু একটা আলাদাই শান্তি। এই যে এখন মোটামুটি সাড়ে এগারোটা মতো বাজছে, আমরা এখন প্রয়াগরাজ ঢুকছি। তোমাদের কেমন লাগছে জায়গাটা দেখতে অবশ্যই জানাও। আমার কিন্তু মানে জায়গাটা দেখেই একটা আলাদাই মানে কাজ করছে শরীরের ভেতরে, যে মানে এই কুম্ভ যে আমরা যেটা দেখেছিলাম যে কুম্ভ মেলার সময় কত লোকজন, কি ভিড় ভাট্টা, ঠিক আছে, সমস্তটাই কিন্তু মনে হচ্ছে যেন চোখের সামনে ভেসে উঠছে। যাই হোক, বেশ ভালোই লাগলো জায়গাটা দেখতে, দূর থেকেই দেখা যদিও, তবুও কিন্তু খুব সুন্দর ছিল। আর প্রয়াগরাজ এখন ঢুকছে, এখন সাড়ে এগারোটা মতো বাজছে বললাম। সকাল থেকেই উঠে বসে থাকা ছাড়া কিছুই কাজ নেই। যদিও আমি এখন আমাদের সিট হচ্ছে সাইড লোয়ারে আছি, তো যার জন্য আমার কিন্তু এই সিটটা হচ্ছে খুব ভালোই লাগে। মানে যদি আপার মিডিল যদি থেকে যায়, হ্যাঁ মানে খুবই অস্বস্তিকর লাগে, কারণ যে লোয়ারে থাকে সে কিন্তু মোটেও জানালার দিক ছাড়ে না। আর ট্রেন বলো বা কোনো জার্নিতেই দেখবে জানালার দিক ছাড়া না মানে বসতে হলে খুবই অসুবিধা লাগে। আমি জানি না কার কেমন লাগে, তবে আমার তো মোটেও ভালো লাগে না। তো যাই হোক, আমরা তো সাইড লোয়ারে ছিলাম, সেহেতু সেরকম কোনো অসুবিধা আর কি ছিল না যে কে মিডিলে থাকবে কি কে মানে আপার কে কোথায় বসবে, এরকম কোনো এ ছিল না। যাই হোক, সবটাই ভালোই ছিল। তো এখন বারোটা মতো বাজছে, এখন প্রয়াগরাজ ঢুকবে। আর এখানটাতে কিন্তু ট্রেন বেশ লেট করছে। লেট মানে কি বলতো, মানে খুবই আর কি স্লো, মানে সিগন্যাল পেতে দেরি হচ্ছিলো, সেটা লেট মানে দোষ দেওয়া যাবে না আর কি। হ্যাঁ, সিগন্যাল পাবে তবেই না যাবে। তো মাঝে মাঝে যাচ্ছিল আর মাঝে মাঝে কিন্তু এইভাবেই দাঁড়িয়ে যাচ্ছিল, কারণ সিগন্যালের অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, অনেক পরে দেখো এই যে বোর্ডটা দেখেও শান্তি লাগছে, তাই না? যে প্রয়াগরাজ মানে বোর্ডটাও দেখছি যখন, তখনও মানে কিন্তু মানে ওই কুম্ভ মেলাটা, আমি যতক্ষণই প্রয়াগরাজের এই জায়গাটায় ছিলাম আমার চোখের সামনে কিন্তু সত্যি ওই কুম্ভ জিনিসটা মানে মহাকুম্ভতে যে যে চিত্র আমরা দেখছিলাম বিভিন্ন রিলস বলো বা বিভিন্ন ভিডিওতে, কি ভিড়, মানুষজন, এই ওই তাই সব সাধু সন্ন্যাসী, তীর্থস্থান, হ্যাঁ মানে যে স্নান করছিল, মানে পুণ্য যে তীর্থ মানে যারা এসেছিলেন, এই এই সবগুলোই কিন্তু চোখের সামনে ভেসে উঠছিল। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল। এখন মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা মতো বাজছে। আর দই মানে অনেকক্ষণ ধরেই খোঁজ করছিলাম কিন্তু আসছিল না। যাই হোক, শেষমেশ এসেছে। কারণ কি বলতো, এই জায়গাটাতে প্রচণ্ড গরম লাগছিল। হ্যাঁ মানে কালকে থেকে ট্রেনে চেপেছি, কিন্তু রাত্রিবেলাতে তো কি বলবো, মানে ট্রেনের জানালা খুলে রাখা যায়নি, এতটাই মানে ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর আজকে সকাল থেকেও কিন্তু অসুবিধা হয়নি, কিন্তু এই জায়গাটাতে মানে প্রচণ্ড, আর ওই অনেকক্ষণ দাঁড়িয়েও ছিল তো প্রয়াগরাজের ওখানটাতে স্টেশনটাতে অনেকক্ষণ দাঁড়িয়েছিল ট্রেনটা, মানে মালগাড়ি ইয়ে হচ্ছিলো, পাস হচ্ছিলো, যার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল, যার জন্য ওই জায়গাটাতে প্রচণ্ডই গরম লাগছিল। আর তারপরে যাই হোক, আবার স্মুথলি ট্রেন কিন্তু চলতে শুরু করেছে। আর একটু মিষ্টি দইটাও বেশ খেলাম, তো ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা দইটা খেতে খেতে বেশ মজাই লাগছিল। আর এই যে দেখো শ্রেয়ান ওখানে বসে আছে, এই যে লম্বা লম্বা কি এগুলো <laughs> সেগুলোই আর কি জিজ্ঞাসা করছে, ওর প্রশ্ন জেগেছে। আর তারপরে মোটামুটি দেড়টার দিকে আমাদের কিন্তু খাবার চলে এসেছিলো। হ্যাঁ, আমরা দুটো থালি অর্ডার করেছিলাম, আর এমনি আজকে কিছুই নিইনি, ভেজ থালি অর্ডার করেছিলাম। কারণ এমনিতেই মানে জার্নিতে বাইরে গেলেই আমার মানে বেশি একটু মানে রিচ খাবার বা এসব খেতে আমার প্রচণ্ড ভয় লাগে, ঠিক আছে, কারণ শরীর খারাপ করবে না কী হবে সেটা ভেবে। আর ওই প্যাকেটটাতে ছিল এক্সট্রা রাইস, মানে ভাত ছিল আর কি এক্সট্রা। হ্যাঁ, আর এই যে দেখো এক্সট্রা মানে ভাতটা যেটা ছিল প্যাকেটে সেটা, আর তার সঙ্গে থালিতে ছিল ভাত, তার সঙ্গে ডাল, আর হচ্ছে একটা মানে সব কিছু দিয়ে আর কি মিক্স তরকারি, তার সঙ্গে সোনপাপড়ি একটা আর আচার। যাই হোক, দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর তারপরে ভাই কিনেছিল এই যে লঙ্কার চপ, বড় বড় লঙ্কার যে চপ, ভাই দিতে আসলো, তো আমি একটা নিলাম, ঠিক আছে। আমাদের পরের মানে সিটটাতে ভাইদের ছিল, ঠিক আছে। আর এই যে এখন আমি বসে বসে হাওয়া খাচ্ছিলাম, আর শিয়ান এখানে দেখো হাওয়া খেতে খেতে তার সঙ্গে ও কেক খাচ্ছিল বসে বসে। তো ওরও তাই খুব মজা, বেশ ভালোই কাটছিল। এখন তো বিকেল হয়ে গেছে আর সন্ধে হয়ে আসছে মোটামুটি। আর আমরা এখন মোটামুটি আগ্রা ঢাক মানে ঢুকবো এরকমই। আর এই যে দেখো আগ্রা এখন, এই যে তাজমহল, তোমরা সন্ধ্যা হয়ে গেছে, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, ওই যে দূরে দেখতে পাচ্ছ একদম একটু আবছা আবছাই লাগছে দেখতে, ওটা তাজমহল। দিনের বেলা হলে বেশ ভালো লাগতো না, দেখতে পাওয়া যেত। আর রাত্রিবেলা তো হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। আর তাজমহলের ওখানে করে কিন্তু কোনো লাইট বা কিছুই নেই, যার জন্য ওই জায়গাটা দেখো একদমই অন্ধকার। মানে ওই যে আশেপাশের যে একটু লাইট আছে সেইটার মানে সেই আভা থেকে আর কি বোঝা যাচ্ছে যে ওই জায়গাটায় মানে তাজমহলের যে স্ট্রাকচারটা, আমরা তো মানে একটা চোখের আন্দাজে আর কি, ঠিক আছে, যে ওই জায়গাটায় তাজমহল আছে সেইটা বুঝতে পারছি। হয়তো তোমরাও যদি একটু ভালো করে ক্লোজলি দেখো তাহলে তোমরাও বুঝতে পারবে, ঠিক আছে। এখন ছটা পঁয়তাল্লিশ, আমরা আগ্রা ফোর্ট ঢুকেছি আর কি, স্টেশন যেটা। আর এখানেই যারা মানে বেশিরভাগ মানে কি বলবো মানে ট্রেনের অর্ধেক প্যাসেঞ্জার এই আগ্রা ফোর্টে নেমে গেল, ঠিক আছে। মানে কিছু এর আগেরটাতে নামলো, মানে সম্ভবত টুন্ডলা বলে এরকম একটা কি স্টেশন ছিল, সেটাতে নেমেছে কিছু। আর বাকি মানে অর্ধেক বলাও ভুল হবে জানো তো, মানে ট্রেনের সিক্সটি পার্সেন্ট লোক এই আগ্রাতে নামলো। কারণ এই সময়টাতে সবাই মানে পুজোর পরের ছুটিটাতে সবাই এখন যাচ্ছে বৃন্দাবন, ঠিক আছে। আর এই আগ্রা থেকেই ওনারা সবাই বৃন্দাবনের উদ্দেশ্যে মানে রওনা দেবে, বৃন্দাবন যাবে সেজন্য। তো এখানটাতে বলছি না মানে মোটামুটি সিক্সটি পার্সেন্ট লোক নেমে গেল, মানে ভাবতেই অবাক লাগছে। আর তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো যেহেতু, আর ট্রেনের মধ্যে কোনো ভিডিও করিনি। তারপরে আমরা একদম এই যে দেখো জয়পুর স্টেশনে নেমে গেছি, দিয়ে তোমাদের সঙ্গে একদম দেখা করলাম। তোমাদের এখন আমরা নেমেছি যখন বারোটা মতো বাজছে, ঠিক আছে, বারোটা বলা ভুল হবে, তাই হ্যাঁ বারোটাই, ঠিক আছে, বারোটা বাজতে পাঁচ এরকম টাইমে আমাদের কিন্তু মানে ট্রেন থামলো। তো বারোটার সময়তে নামলাম আমরা এখন। আর এবার চলো রাত্রিবেলাতে আগে প্রথমে বেরোই স্টেশন মানে প্ল্যাটফর্ম থেকে আগে বেরিয়ে যাই, তারপরে দেখবো যে কোথায় যাব, কোন দিকে যাব, কী ব্যাপার স্যাপার সেগুলো সব দেখব। হ্যাঁ, রাত্রি হয়ে গেছে দেখে মনে হচ্ছে বলো, আমাদের এখন বাড়িতে থাকলে কিন্তু আমাদের কাছে মাঝরাত, তাই না, আমরা ঘুমিয়ে যেতাম, কিন্তু এখানটাতে এই যে দেখো স্টেশনটাও কত সুন্দর। জয়পুর স্টেশনে নেমে গেছি। এবার এখান থেকে আমরা অটো করব আর তারপরে কিন্তু হোটেলে যাব। আমরা আগে থেকে কিন্তু হোটেল বুক করে রাখিনি, কারণ অনলাইনে দেখুন যখন দেখছিলাম না, আর সুন্দরবন যখন গেলাম অনলাইনে হোটেল বুকের কারণে মানে যে হোটেল ওখানে দিয়েছিল, মানে যে ছবি দেখেছিলাম আমরা সুন্দরবনে যাওয়ার সময়, আর ওখানে গিয়ে যেটা দেখেছিলাম রিয়েলে, মানে কি বলবো আকাশ পাতাল বললেও আমার মনে হয় ভুল বলা হবে, এতটা পার্থক্য ছিল। যার জন্য এখানে আমি আর অনলাইনে বুক করিনি। আমি বলেইছিলাম যে মানে দেখলাম স্টেশনের কাছাকাছি বা বাস স্ট্যান্ডের কাছাকাছি কীরকম হোটেল আছে, প্রচুর হোটেল আছে, প্রচুর হোটেল, এবং সব হোটেলই কিন্তু পুরো সারা রাত খোলা আছে, মানে কোনো অসুবিধা হবে না হোটেল পেতে। তো যার জন্য কিন্তু আমরা আর হোটেল বুক করিনি, আমরা গিয়েই হোটেল খুঁজে নিয়েছিলাম। এখানে অটোতে উঠেছিলাম, অটো থেকে এসে এখানে জয় প্যালেস বলে একটা হোটেল আছে যেটা আমাদের পছন্দ হয়েছিল, এটা আমরা সেকেন্ডটা আসলাম। হ্যাঁ, আর তারপরে মানে প্রথমে একটা হোটেল গেছিলাম, সেটা ভালো ছিল না, তারপরে এটাতে আমরা আসলাম। তো যাই হোক, হোটেলে কেবলমাত্র মানে শুধু ব্যাগটা রেখে হাত মুখ ধুয়েই কিন্তু আমরা চলে এসেছিলাম খেতে, কারণ এত রাতে তখন হোটেল খোলা থাকবে কি থাকবে না। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া করে নিলাম, এবার গিয়ে শুধু ঘুম, সকালবেলায় যা হবে তাই হবে। তো তোমাদেরও সারাটা দিনের কি করলাম না করলাম কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে আবার সকালবেলায়, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।